আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমাদের সফটওয়্যারে কমিশন সেট আপ করবেন এবং মার্কেটিং অথবা ডক্টরদের কমিশন প্রদান করবেন। এজন্য আমাদের যেতে হবে রেফারেল এন্ড মার্কেটিং মেনুর কমিশন সেট আপে। এখানে যাওয়ার পর প্রথমে সেট কমিশন থেকে যে আইটেম অর্থাৎ টেস্টগুলোর কমিশন সেট করা নেই তার তালিকা দেখতে পাব। এখানে আমরা আইটেম টাইপ অনুযায়ী আইটেমগুলো দেখতে পাব। রেফারেল টাইপে আমরা দুই ধরনের টাইপ পাব, ডক্টর এবং এমপিও অর্থাৎ মার্কেটিং পারসন। এই দুই টাইপে আলাদাভাবে কমিশন সেট করা যাবে। একটা আইটেম ডক্টরদের জন্য পঞ্চাশ পার্সেন্ট কমিশন, আবার ওই আইটেমই মার্কেটিং পারসনদের জন্য ত্রিশ পার্সেন্ট কমিশন সেট করে দিতে পারব। যে আইটেমগুলোর কমিশন সেট করা হবে সেগুলো রিসেট কমিশন থেকে আপডেট করা যাবে। এখন আমি একটা আইটেম ডক্টরদের জন্য পঞ্চাশ পার্সেন্ট কমিশন এবং ওই একই আইটেম মার্কেটিং পারসনদের জন্য ত্রিশ পার্সেন্ট কমিশনে সেট করে নিচ্ছি। সেট কমিশন থেকে কমিশন সেট করার পর রিসেট কমিশনে তা দেখতে পাচ্ছি। এখান থেকে চাইলে আবার আপডেট করে নিতে পারব। এরপর আমরা চাইলে আইটেম গ্রুপ অনুযায়ী কমিশন সেট এবং রিসেট করতে পারব। গ্রুপ ওয়াইজ সেট, রিসেটে যাওয়ার পর আইটেম গ্রুপ সিলেক্ট করতে হবে এবং কত পার্সেন্ট কমিশন তা লিখে সেট কমিশন বাটনে ক্লিক করতে হবে। এরপর সেভ বাটনে ক্লিক করলে ওই গ্রুপের সবগুলো আইটেমে কমিশন সেট হয়ে যাবে।